প্রিয় দাদা, কাকা এবং বৌদিরা, আমি তো আপনাদের প্রতিবেশী, আপনাদের ইউনিয়নের পাশে আমাদের ইউনিয়ন।
আমরা পাকুড়িয়া
একসঙ্গে আমরা চলাফেরা, আমার বহু হিন্দু বন্ধু, একসঙ্গে আমরা লেখাপড়া করেছি, একসঙ্গে আমরা বেড়ে উঠেছি। আমার বাড়ির পাশে হিন্দু পাড়া, ঘোষপাড়া, বামুনখালী ঘোষপাড়া, আমাদের বাড়ির পাশে কর্মকার পাড়া, তো সবাই মিলে আমরা গড়ে ওঠা। তো আমরা মূলত চাই, আমার দল বাংলাদেশ জামাত ইসলামী চায় যে এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, মগ, চাকমা সহ যত উপজাতি যারা আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের জন্মগত নাগরিক যারা আমরা, আমরা সবাই মিলে একটা সম্প্রীতির পরিবেশ এখানে আমরা কায়েম করতে চাই, একটি সম্প্রীতির সমাজ আমরা কায়েম করতে চাই, যেখানে প্রত্যেকে তার অধিকার যেন সে ফিরে পায়, কারোর অধিকার থেকে যেন সে বঞ্চিত না হয়। সেই হিসাবে আমরা আপনাদের আর্থিক দিক দিয়ে খুব বেশি আমরা তো কিছুই করতে পারি না। আমরা আসলে আমাদের আয় রোজগার দিয়ে আমরা মানে যে সমাজের মানুষের যে বিশাল বিশাল আমরা দান খয়রাত করতে পারি, বিষয়টা এরকম না। আমরা কোনো রকমে নিজের দলটা আমরা চলি, চালাই, এভাবে করে আমরা চলি। যদি আল্লাহ পাক যদি কোনো কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার সুযোগ দেন, আপনারা যদি রায় দেন, যেহেতু আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করার ইচ্ছা রাখি, তাহলে রাষ্ট্রীয়ভাবেই ইনশাল্লাহ আপনাদেরকে দেখার আমাদের সুযোগ হবে এবং সেক্ষেত্রে যেন আপনারা আপনাদের অধিকার যেন আপনারা পুরা মাত্রায় পেয়ে যান, ইনশাল্লাহ সে চেষ্টা আমরা করব বলে আমি আশা করি। তো আজকে আমাদের আশা যে আমরা গতবার যেমন আমরা এসেছিলাম যে কোনো প্রকার সন্ত্রাস, কোনো প্রকার দুষ্কৃতিকারী, ইতিমধ্যে আমি গতকাল 26 তারিখ, গতকাল তো বোধহয় 27 তারিখ আমরা তালায় একটা আমার পূজা উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি, প্রায় 300 লোক নিয়ে আমরা মিটিং করলাম। সবার অবস্থা জানলাম, 20-25 জন বক্তৃতা করলো। একজন দাদা বললেন, কলাপোতা নামে একটা এলাকা, সেখানে একটা সমস্যা হয়েছিল। এরকম আমাদের বক্তব্য যে সমস্যা যাতে না হয়, সেজন্য সরকারের প্রশাসনের পাশাপাশি আমরা জনগণের পক্ষ থেকে আমরা আপনাদের সাপোর্টে আছি। আপনারা আপনাদের অধিকার, আপনাদের পূজা পার্বণ আপনারা করবেন, আমরা আপনাদের প্রতিবেশী, আপনাদের সুখে দুঃখে ব্যথা বেদনায় আমরা শরিক থাকতে চাই। আমাদেরও সুখে দুঃখে আপনারা আসবেন, আমরাও আপনাদের সুখে দুঃখে থাকবো। এভাবে করে একটা সম্প্রীতির সমাজ আমরা করতে চাই। তো প্রিয় দাদা কাকারা, আমি আপনাদের কাছে আবারও এই শুভেচ্ছা জানাতে চাই। আপনারা এই এলাকার মানুষ, আপনারা সবাই শান্তিতে থাকবেন, সবাই আপনারা আনন্দঘন পরিবেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা বসবাস করব। এটাই হলো আমাদের কামনা, এটাই হলো আমাদের বাসনা।